নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। Bangla Awas Yojana বা Pradhanmantri Aawas Yojana বা বাংলার বাড়ি প্রকল্পের যে সমস্ত বেনিফিশিয়ারি এতদিনে টাকা পেয়েছেন এবং যে সমস্ত বেনিফিশিয়ারি ভবিষ্যতে টাকা পাবেন, আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবারে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশের রাজ্য বাজেটে কিন্তু নয় হাজার ছয়শো কোটি টাকা বরাদ্দ করেছেন। এই প্রকল্পের আওতায় টোটাল আঠাশ লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পের বাড়ি তৈরি করে দেওয়া হবে। এর মধ্যে বারো লক্ষ উপভোক্তাকে এবছরে অলরেডি টাকা দিয়ে দেওয়া হয়েছে, যদিও কিছু উপভোক্তা বাকি থেকে গেছেন, তবে তারাও টাকা পেয়ে যাবেন। এবং বাকি ষোলো লক্ষ উপভোক্তা যাদের নাম pwl লিস্টে আছে, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে আছে, তাদের টাকা কিন্তু আর কয়েক মাস পরে, অর্থাৎ ডিসেম্বর মাস থেকে কিন্তু দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে কিন্তু তাদের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখে ঘোষণা করেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে আপনারা হয়তো অনেকেই জানেন না যে আপনার নাম pwl লিস্টে আছে কিনা। তো ভিডিওটি মূলত তাদের জন্য যাদের নাম pwl লিস্টে আছে এবং যারা পরবর্তীতে টাকা পেতে চলেছেন। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনি আপনার নাম চেক করবেন যে আপনার নাম লিস্টে আছে কিনা, আপনার পঞ্চায়েতে কতজনের নাম pwl লিস্টে আছে এবং কতজন স্যাংশন অর্থাৎ ঘর পেয়েছেন তাদের নামও দেখা দেখতে পারবেন, এবং যদি গ্রেভিয়ান লিস্টে নাম থেকে থাকে সেটাও আপনারা চেক করতে পারবেন খুব সহজেই আপনার মোবাইল থেকে। তো কিভাবে চেক করবেন চলুন আপনাদের স্টেপ বাই স্টেপ বলে দিই। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এবং সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা যে কোন ডিস্ট্রিক্ট থেকে আপনি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কোনো অসুবিধে হলে অবশ্যই আপনারা জিজ্ঞাসা করবেন এবং বলবেন, আমরা যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করেন। তো প্রথমে আপনাকে আপনার ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটটি খুলতে হবে। খোলার পর আপনি যে ডিস্ট্রিক্ট থেকে হন না কেন, আমি দক্ষিণ দিনাজপুর জেলার করে দেখাচ্ছি। দেখেন আপনার এখানে লেখা আছে rural housing scheme F Y দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ। এখানে provisional list on as on ছাব্বিশ এগারো দুই হাজার চব্বিশ, অর্থাৎ ছাব্বিশ এগারো দুই হাজার চব্বিশে এই লিস্টটি প্রকাশিত হয়েছিল। এই প্রভিশনাল লিস্টটি, এটি কিন্তু ফাইনাল লিস্ট, এরপরে আর কোনো লিস্ট প্রকাশিত হয়নি। তো এরপরে স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন, স্ট্যাটাস স্ট্যাটাসের এরপরে দেখছেন সিলেক্ট এলিজিবিলিটি আর সিলেক্ট ব্লক। এখানে আপনার তিনটি অপশন দেখতে পাচ্ছেন। এর নিচে অ্যারো বাটনে আপনারা দেখতে পাচ্ছেন স্যাংশন, pwl আর গ্রেভিয়ান্স। এখানে তিনটি লিস্ট কিন্তু দেওয়া দেওয়া হয়েছে স্ট্যাটাসে। এরপরে আপনি যে লিস্টটি দেখতে চাইছেন, স্যাংশন যদি দেখতে চান তাহলে স্যাংশন সিলেক্ট করবেন, pwl লিস্ট দেখতে চাইলে pwl, আর গ্রিভিয়েন্স লিস্ট দেখতে চাইলে গ্রিভিয়েন্স সিলেক্ট করবেন। এখানে আমি স্যাংশন লিস্ট দেখতে চাইছি, সেই জন্য স্যাংশন লিস্টটি রেখে রেখে দিলাম। রেখে দেওয়ার পর সিলেক্ট এলিজিবিলিটি, এখানে আপনারা তিনটি দেখতে পাচ্ছেন, eligible, inactive, ইনএলিজিবল আর হচ্ছে ইনঅ্যাক্টিভ, এই তিনটি লিস্ট দেখতে পাচ্ছেন। তিনটির মধ্যে যদি আপনি ইলিজিবল, ইনএলিজিবল আর ইনঅ্যাক্টিভ এই তিনটার মধ্যে যে কোনো একটি আপনি দেখতে পারবেন, সে যেটি সিলেক্ট করবেন সেটি কিন্তু এখানে দেখাবে। তো এখানে আমি ইলিজিবল সিলেক্ট করে রেখে দিলাম। রেখে দেওয়ার পর সিলেক্ট ব্লক, এখানে আসছে এই অ্যারো বাটনে ক্লিক করার পর আপনার যে ব্লক হবে সেই ব্লকটি লিস্ট এখানে খুলে যাবে। আপনি আপনার ব্লক সিলেক্ট করবেন। যেহেতু আমি দক্ষিণ দিনাজপুরের লিস্টটি খুলেছি সেজন্য দক্ষিণ দিনাজপুরে একটি ব্লক সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আরেকটি অপশন কিন্তু আমার সামনে খুলে গেল। এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট পঞ্চায়েত, এই অ্যারো বাটনে ক্লিক করে আপনার পঞ্চায়েত যে আছে পঞ্চায়েতের লিস্টটি খুলে যাবে। এখান থেকে আপনি আপনার পঞ্চায়েত সিলেক্ট করবেন, আপনার যে পঞ্চায়েত হবে সেটি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আরেকটি অপশন খুলে যাবে সিলেক্ট ভিলেজ, অর্থাৎ আপনার যে ভিলেজ আছে সে পঞ্চায়েতের আন্ডারে যতগুলি ভিলেজ আছে দেখে এই অ্যারো বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে সমস্ত লিস্টটি এখানে খুলে যাবে। খোলার পর এখান থেকে আপনার যে গ্রামের নামটি হবে সেই গ্রামের নামটি এখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। করলাম, সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি লিস্ট অলরেডি খুলে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি আইডি সহ beneficiary name, father's name, name of per bank, অর্থাৎ তার ব্যাংকের কী নাম আছে, এলিজিবিলিটি আর হচ্ছে স্ট্যাটাস, সেই লিস্টটি কিন্তু খুলে গেছে। এটা হচ্ছে স্যাংশন লিস্ট, অর্থাৎ এলিজিবল স্যাংশন লিস্ট, এটা কিন্তু pwl লিস্ট না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি নেম, বেনিফিশিয়ারি ডিটেলস, এখানে আইডি রেফারেন্স যে আইডি আছে রেফারেন্স আইডিটিও আপনারা এখানে দেখতে পাবেন, ঠিক আছে। এবারে আপনাদেরকে দেখাবো pwl লিস্ট। তো স্ট্যাটাসে গিয়ে pwl সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখেন দেখতে পাচ্ছেন সিলেক্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু P W L eligible P W L eligible block wise কিন্তু যতগুলি নাম আছে রেফারেন্স আইডি সহ শো করছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই সমস্ত নামগুলি কিন্তু এখানে pwl লিস্টে নাম রয়েছে, এই নামগুলি আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে কিন্তু আপনারা pwl লিস্টে অর্থাৎ pwl লিস্টে যদি নাম থেকে থাকে এখান থেকে আপনি আপনার নামটি খুঁজতে পারেন, খুঁজে এখান থেকে আপনার রেফারেন্স আইডিটিও এখানে দেখতে পাবেন। যদি আপনি দক্ষিণ দিনাজপুর থেকে হয়ে থাকেন তাহলে এই লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, এখান থেকে আপনি ডাইরেক্ট এই অফিসিয়াল যে ওয়েবসাইটটি আছে সে দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টের এই অফিসিয়াল ওয়েবসাইটে খুলতে পারবেন। যদি অন্য ডিস্ট্রিক্টের হয়ে থাকেন তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের জন্য আমি ডেডিকেটেড ভিডিও বানানোর চেষ্টা করব। না হলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আজকে এইটুকুই। যদি ভিডিওটি আপনার কাজে এসে থাকে তো অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।